Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল এখানে মা দিয়ে দিয়েছে চা। সকাল সকাল বলতে আমার সকাল শুরু হচ্ছে এখন থেকে প্রায় নটা সাড়ে নটার দিক করে। তো যাই হোক, চাটা নিয়ে বসে গেছি লিকার চা, মানে মা আগে একবার চা করে ফেলে, তো সেই চাটাকে আবার আমি সেকেন্ড টাইম গরম করে তারপরে খাই। মা ডাকতে থাকে যে ওট ওট, বাট আমার ঘুম ভাঙে না। তো যাই হোক, আমি এখন চা খাচ্ছি। আর আমার বোনের আজকে ছুটি আছে টিউশন, তো বোন আমার ছেলেকে নিয়ে বসে আছে। এইদিকে দেখো মা আজকে বানিয়েছিল আলু ভাজা, তো আমি আলু ভাজা আর একটু ঝুরি ভাজা নিয়ে নিয়েছি, সাথে কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ ঝাল ঝাল না হলে আমার মুড়ি খেতে ভালো লাগে না। সেই যে প্রেগনেন্সি টাইমে একটু ঝাল ঝাল খাওয়ার অভ্যাসটা আমার হয়ে গেছিলো, এখনও সেটাই চলছে আর কি। তো সেই কারণে কাঁচা লঙ্কাটা দিয়ে মুড়িটা খাবো। আর রোদে চলে এসেছি, বেশ ভালো রোদ দিয়েছি আজকে, প্রত্যেকদিন রোদে আসা হয় না, তো যেদিন যেদিন ভালো রোদ দেয় সেদিন সেদিন রোদে আসে। আর আমার ছেলেটা এখন রোদে বেশ ভালো ঘুমায় জানো তো, হাত পা ছুড়ে খেলাও করে। তবে খুব বেশি দিন ওকে রোদে নিয়ে আসতে পারি না, কারণ কি যেহেতু রোদ থাকে তার মধ্যে আবার শীতের সকালের হাওয়া, যা হাওয়া চালাই একটুখানি যদি রোদের মধ্যে রাখা হয় আর এই হাওয়াটা পায় তাহলে না ওর নাকটা বন্ধ হয়ে যাবে আসে আর কি। তো নাকে ড্রপ দেওয়া লাগে, সেই কারণে খুব একটা রোদে রাখি না। আপাতত এখন একটু রোদেই রয়েছে, তো আবার রুমের মধ্যে। আর আমি এখানটাতে গার্ড করে বসে আছি, আমিও রোদের মধ্যে বসে আছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে দেখো মা দুপুরে এখানে বানিয়েছিল আলু ভাজা, কাঁচকলা ভাজা, শিম ভাজা, তো অনেক কিছু রান্না করা হয়েছিল। আর এইদিকে কিন্তু আমাকে দিয়েছিল পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা আমি কিন্তু খেতে ভীষণই ভালোবাসি, আর প্রেগনেন্সি টাইমে আমি পেঁপে সেদ্ধটা খাইনি, এখন খাচ্ছি। আর মাংস হয়েছিল আজকে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর এই এখন দেখো বিকেলবেলা এখানে চিপস এনে দিয়েছে, ভাইকে বলেছিলাম এনে দে, তো অনেকটা আগে এনে দিয়েছে, এখন আমার খাওয়ার সময় হয়েছে আর কি। তো সন্ধে হয়ে গেছে এখন, এখন আমি খাচ্ছি চিপসটা।
বন্ধুরা এখন কিন্তু বাজে কটা বাজে? হ্যাঁ পাঁচটা বারো বাজে, বাট যেহেতু শীতকাল একেবারে সন্ধে হয়ে গেছে, আর আমার ছেলে তো ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওইটা ওর ঘুমানোর টাইম। আমি আর ও এই টাইমে ঘুম থেকে উঠি, বা ও এখন ঘুমাই সেই সাত সাড়ে সাতটা আটটার দিক করে হয়তো একটু উঠে খেলা করবে। আজকে এসেছিলো আমার মেজো ভাসুর মেজো যা, আর ওদের যে ছেলেরা আছে কুশল পিয়াস, ওরা সব দেখতে এসেছিলো একে। আর আগের সপ্তাহে মানে গত রবিবারে এসেছিলো আমার বড় ভাসুর বড় যা আর তার ছেলে, মানে বড়দা মেজদা, বড়দারা আগের সপ্তাহে এসেছিলো আর মেজদারা এই সপ্তাহে আসলো, ওকে দেখে গেল। তো চলো, তা সেই কারণে আর কি আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, কিন্তু ও ঘুমিয়েই যাচ্ছে, ওকে ডাকা হচ্ছে এত, তারপরে ওর ঘুম ভাঙছে না। তো যাই হোক, ও ঘুমিয়েই থাকে এই টাইমে। তো চলো এখন বসে থাকি। আর আজকে রয়েছে বোনেদের এখানে একটা বৌভাত বাড়িতে নিমন্ত্রণ, ওরা যাবে, তো সেই কারণে সন্ধ্যা থেকে তোড়জোড় লেগে গেছে, একটু রেডি হবে আর কি। তো আমি এখন বসে থাকি। আর দেখো ভিডিও করছি, এখন রায় আসছে, দেখা যাক ও কি করে।
সবাই তো ঘুমাচ্ছে, তুমি কি করছো?
আমি এমনি ফোন ঘাঁটছি।
আমার অনেক আমাকে জানাবি না।
হ্যাঁ,
আমার ভাই নেট পয়সা আছে।
তোমার পায়ের নেক পালিশ আছে? দেখি কী কালার নেক পালিশ পরেছো।
এই তো এই কালার।
আচ্ছা হাতটা দেখাও, লাইটটা দেখাতে হবে তো, লাইট না দেখালে কি করে বুঝবো? যা, আচ্ছা সুন্দর কালার। বলো আজকে তুমি কেন সেজেছো? অন্ধকার লাগছে, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো, ভাইকে ডেঙাবে না। হুম বলো।
আজকে কেন সেরেছি?
হ্যাঁ, বউ ভাত বাড়ি যাবো।
বিয়ে বাড়ি যাবো, বউ বাড়ি যাবো।
হ্যাঁ, আর সবে নেল পালিশটা পরেছে, এখনও জামাটা পরে নাই।
আর হ্যাঁ
তুমি যখন জামা পরবে সুন্দর করে সাজবে, দেখাবে তো কেমন সেজেছো বন্ধুদেরকে?
হ্যাঁ, বন্ধুদেরকে বলে
হুম ঠিক আছে। বন্ধুদেরকে মানে আমার ফোনে যারা আমার ভিডিও দেখবে তাদেরকে। হুম, ভাইটা কী করছে বলে দাও তো।
এই যে ঘুমাচ্ছে ছোট্ট
হ্যাঁ ছোট ভাইটা,
ভাই ঘুমাচ্ছে, ফোন পিছিয়ে খাইনি, বসে আছে, ফোন ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, রেখে দিই।
দাঁড়িয়ে।
দেখো সন্ধ্যাবেলা এখানে আমি খেয়ে নিচ্ছি কিন্তু বিস্কুট আর সিঙ্গারা, সাথে কি একটু গুলে নিয়েছি হরলিক্স, তো এটাই খাচ্ছি। চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।